Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আরও একটা নিউ ভ্লগে। আগের একটা ডেলি ভ্লগে তোমাদেরকে এই গাছটা দেখিয়েছিলাম, যেটা আমি কিছুদিন আগে শ্রীরামপুর থেকে কিনে এনেছিলাম। আর এই পাশেই যে ছোট্ট চারা গাছটাকে দেখতে পাচ্ছ, এটা কি গাছ কেউ বলতে পারবে? তো যাই হোক, এই গাছগুলোকে নাকি খুব অল্প জল দিতে হয়, মানে দশ দিন ছাড়াও জল দিলে এই গাছগুলো তবে ঠিকঠাক থাকে। আর আজকে সকালে ঘুম থেকে উঠে এনাদের পরিচর্যা দিয়েই সকালটা শুরু করলাম। তারপর শুরু করেছিলাম বাড়ির আদার্স কাজগুলো। তো সকালে আমি এই বক্সটা আনবক্সিং করেছি, যেটা আগের দিন একটা ভ্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আরও একবার দেখিয়ে দিই, এই কাঠের স্টিকারগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি আমার রুমের একটা ওয়ালে লাগানোর জন্য নিয়েছি। পিছনে এরকম স্টিকার দেয়া আছে, এটাকে রিমুভ করে দেয়ালে লাগাতে হবে। আর এই চারটের একটা সেট, আর এই সবগুলোই আমি আমার সুইচ বোর্ডের ওপরে এই জায়গাটা দেখছো ওখানে আটকাবো ভাবছি। আর মিস্টার হাবি আমাকে একটু সাজেস্ট করলো যে ওপরের দুটো আটকে আর সাইডে দুটো লাগাতে। তো চলো তোমাদেরকে একবারে দেখিয়ে দিই আটকানোর পর। তো দেখতেই পাচ্ছ এটা লাগানোর পর এরকম লাগছে দেখতে, কেমন লাগছে আমাকে জানিও। তারপর লাঞ্চ কমপ্লিট করে নিলাম। লাঞ্চ টাঞ্চ করে আমি এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি আজকেও একটা মেকআপের কাজ আছে। তো আমরা এখন চলে এসেছি ব্রাইডের লোকেশানে, আর এখন ব্রাইডের মেকওভার চলছে। তার সাথে আরও দুটো পার্টি মেকআপ ছিল, একটা কাজ চলছে আর এখানে ব্রাইডের ফটোশ্যুট চলছে। তো কাজ কমপ্লিট করে বাড়ি এসে আজ আরও একটা কাজ করতে বসেছিলাম। সেটা হচ্ছে কিছুদিন আগেও একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, আমি একটা উডেন র্যাক কিনেছি, আর সেগুলো না ছোট ছোট পিসে দিয়েছিল, সেগুলো আমি আজকে ফিটিং করছি। তো ওটা দেখে মনে হয়েছিল যে খুব ইজি, জাস্ট এইভাবে র্যাকগুলো লাগিয়ে আর এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দিলেই র্যাকটা তৈরি হয়ে যাবে। কিন্তু আমি যখন এটা ফিটিং করতে বসেছিলাম তখন দেখছি তো একটা আটকাচ্ছে তো আরও একটা আটকাচ্ছে না, এইরকম করে করে বেশ অনেকটা সময় চলে গিয়েছিল আমার, প্রায় আধ ঘন্টার মতো সময় গিয়েছিল এটাকে ফিটিংস করতে। হ্যাঁ জানি তোমাদেরও দেখে মনে হচ্ছে এটা খুব ইজি ব্যাপার, আমারও সেই রকমই মনে হয়েছিল দেখে ফার্স্ট টাইম, বাট এটাকে ফিটিংস করতে করতে আমার অনেকটা সময় ব্যয় হয়ে গেছে। এই যে স্ট্যান্ডটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাচ্ছি দেখছো, এটা সবগুলোতে ফিটিং হচ্ছিল না, মানে প্যাচ সিস্টেম ছিল আর সেটা সবগুলোই ঠিকঠাক করে লাগছিল না। বাট ফাইনালি আমি এটা করে ফেলেছি, দেখতেই পারছো। তো যাই হোক, রাত্রির আমি দেখছিলাম আমার যে হাতের নেল এক্সটেনশন করিয়েছিলাম না, সেটা একটু বেড়ে গেছে, আর তার জন্য আমার খুব অসুবিধাও হচ্ছিলো, মানে যে কোনো কাজ করতে খুব অসুবিধা হচ্ছিলো। তো ভাবলাম চল আজকে রিমুভ করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ যেমন আমি এক্সটেনশন করিয়েছিলাম সেম আছে। তো আমি এটাকে রিমুভ করার জন্য ইউটিউবে কয়েকটা হ্যাক দেখেছিলাম, সেখানে দেখাচ্ছিল যে গরম জলে এটা ডুবিয়ে রাখলে নাকি খুলে যাবে অটোমেটিক। আমার ফ্রেন্ডরাও আমাকে সাজেস্ট করে, তো আমি সেইভাবেই এটাকে রিমুভ করার চেষ্টা করি। তো বিশ্বাস করো অনেকটা সময় লেগেছিলো আমার এটাকে রিমুভ করতে, এবং রিমুভ করার পরে ভীষণই পেন হচ্ছিলো। তো তোমরা যারা নেল এক্সটেনশন করিয়েছো তাদেরকে আমি সাজেস্ট করবো, যেখান থেকে নেল এক্সটেনশন করিয়েছো প্লিজ সেখানে গিয়েই সেগুলোকে রিমুভ করে আসবে। আজকের মতো এইটুকুই, টাটা।